নমস্কার, Rubi's life goes on চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের নিয়ে এসেছি একটা অন্যরকম জায়গায়, যেটা কলকাতার ডালহৌসিতে অবস্থিত। আপনারা এসপ্ল্যানেডে নেমে হাঁটা পথেও আসতে পারেন, আবার বিবাদীবাগ স্টেশন থেকেও আসতে পারেন। এছাড়া যদি বাসে আসেন, বিবাদীবাগগামী নানা বাস এখানে আপনাদের নিয়ে আসবে। আমার চ্যানেলে আরবিআই মিউজিয়ামের একটি ভিডিও আছে, আরবিআই মিউজিয়াম। আর এই স্থানটি ঢিলছোড়া দূরত্বে অবস্থিত। অনেকেই মনে করেন এটি কলকাতার অন্যতম প্রাচীন গির্জা। এখন চার্চের বাইরের স্থানটি আপনাদের দেখাচ্ছি। এটা ব্রেবনের সমাধি। আঠেরোশো সাতাশি সালের চব্বিশে জুন সেন্ট জনসের জন্মদিনে এটি তৈরি হয়। তবে এর জমিটি দিয়েছিলেন শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেববাহাদুর। প্রাচীন গৌড়ের যে ধ্বংসাবশেষ পাওয়া গিয়েছিল, সেখান থেকেও এখানকার বহু ইট এসেছে। প্রায় ছ বিঘারও বেশি জমি নিয়ে এই চার্চটি গড়ে উঠেছিল। চার্চের বাইরে এরকম দুটি ফলক আছে। আমরা এখন জুতো খুলে ভিতরে প্রবেশ করলাম। এখন আমার সঙ্গে ঘুরে দেখুন চার্চের ভিতরটা। চার্চে লোক সংখ্যা খুব কমই ছিল। এমনিতেই চার্চ ভীষণ শান্তশিষ্ট হয়, তার ফলে আরও শান্তি বিরাজ করছিল চার্চের ভিতর এবং বাইরে দুটি জায়গাতেই। এখানেই রয়েছে একশো দশ বছরের পুরনো পাইপ অর্গান। কলকাতায় যে কটি পাইপ অর্গান আছে তার মধ্যে এটি অন্যতম।
এখন দেওয়ালে যে তৈলচিত্রটি আপনারা দেখতে পাবেন সেটি বিখ্যাত জার্মান চিত্রশিল্পী জোহান জোফানির আঁকা the last supper ছবিটি। এই চার্চটি সোম থেকে শনি খোলা থাকলেও রবিবার বন্ধ থাকে। সকাল দশটা থেকে বিকেল চারটে চার্চটি খোলা থাকে। চার্চটিতে প্রবেশ মূল্য দশ টাকা। এখন যে ঘরটি দেখছেন সেটির একটি অন্যরকম গুরুত্ব আছে। এই ঘরে আছে এই চেয়ারটি। এটি তিনশো বছরের পুরনো স্যার ওয়ারেন হেস্টিংসের ব্যবহৃত একটি চেয়ার। চেয়ারটিকে দেখলে মনেই হয় না যে এটি তিনশো বছরের পুরনো, মনে হয় আজও যেন কোনো শোরুমে বিক্রির জন্য কেউ সাজিয়ে রেখেছে। এখন আমরা চার্চ থেকে বেরিয়ে এলাম। চার্চের বাইরেটা যে দেখছেন, এখানে কি সুন্দর লাল মাটি দেখা যায় না? এক পলকে মনে হয় যেন আমরা কোনো লাল মাটির দেশে চলে এসেছি। এখন যেটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি বারোটি পিলার বিশিষ্ট একটি মনুমেন্ট, যেটি রোহিলা যুদ্ধের স্মৃতিস্তম্ভ হিসেবে গড়ে তোলা হয়েছিল। এবার ব্ল্যাক হোল মনুমেন্ট দেখাবো আপনাদের। ইতিহাসে এটি একটি অন্ধকারময় অধ্যায়, তবে এর সত্যতা নিয়ে আজও ঐতিহাসিকদের মধ্যে দ্বন্দ্ব আছে। ব্রিটিশরা এর অস্তিত্ব স্বীকার করলেও অনেক ঐতিহাসিক আছে তারা জানিয়েছেন যে অন্ধকূপ হত্যা কখনোই সম্ভবপর নয়। দ্বন্দ্ব যাই থাকুক, ঘটনা ছিল এই যে আঠেরো ফুট লম্বা এবং চোদ্দ ফুট চওড়া একটি ঘরে নাকি বাংলার নবাব সিরাজদৌলা যখন কলকাতা বিজয়ের জন্য এসেছিলেন তখন ব্রিটিশ একশো ছেচল্লিশ জন সৈন্যকে আটকে রাখা হয়েছিল, যার ফলে একশো তেইশ জন সৈন্য মারা যান। এটাই ইতিহাসে অন্ধকূপ হত্যা নামে পরিচিত এবং এই পুরো ঘটনাটা হলওয়েলের বিবৃতি অনুযায়ী তৈরি হয়েছিল। তাই স্মৃতির উদ্দেশ্যে তৈরি মনুমেন্টটাকে হলওয়েল মনুমেন্ট বলেও পরিচিতি লাভ করেছে। এখন যে স্থানটি নিয়ে এসেছি এটি যেন একটি পারিবারিক স্থান। কেন এ কথা বললাম? কলকাতার পত্তনকারী জব চার্নকের এখানে সমাধি আছে এবং তার সঙ্গে আছে তার দুই মেয়েরও সমাধি। এই স্থানটিতে আছে লেডি ক্যানিংয়ের সমাধি। এই লেডি ক্যানিংয়ের নাম আপনারা প্রত্যেকেই শুনে থাকবেন, যার নাম অনুসারে তৈরি হয়েছে বাংলার এই বিখ্যাত মিষ্টি লেডিকেনি। কলকাতার পুরনো বাসিন্দাদের কাছে এই গির্জা সেন্ট জনস চার্চের থেকেও বেশি পরিচিত পাথুরে গির্জা নামে।
এছাড়াও এখানে ছোট বড় অনেকগুলি সমাধি আছে। জায়গাটি সত্যিই খুব সুন্দর। কাঠবেড়ালি, নানা পাখির মেলা এখানে, এবং চারিপাশে দেখে যা মনে হলো শীতকালে এখানে প্রচুর ফুল ফোটে, পশু পাখিরা আনন্দে খেলে বেড়ায়। আপনারাও একদিন আসুন, ঘুরে যান। ইতিহাসের সঙ্গে সঙ্গে এরকম প্রকৃতি জায়গায় এলে খারাপ লাগবে না আশা করি। প্রভু যিশুর কাছে প্রার্থনা জানাতে তো অবশ্যই আসতেই পারেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক এবং কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলে এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিশেষ জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন Rubi's Life goes অনের।